আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ssc general math chapter 3 থেকে Dinajpur board 24 সালে যে সিকিউটা এসেছিল, আজকে আমরা ওই সিকিউটা নিয়ে একটু ডিসকাস করব। আমাদের ক নম্বরে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক দিয়ে বলেছে যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো, আমরা মেন অধ্যায়ের যখন অঙ্কগুলো করেছিলাম সেখানে বারবার আমি বলেছিলাম যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া ফলো করলেই হবে। যেমন এক নম্বরটা বলেছিলাম যে প্রথমে চেক করবা কমন আছে কিনা। যদি তুমি এই কমন নিতে ব্যর্থ হয়ে যাও তখন ট্রাই করবা কোনো ফর্মুলায় ফালানো যায় কিনা। যদি তুমি এই ফর্মুলায় ফালাইতেও ব্যর্থ হয়ে যাও তখন চিন্তা করবা মিডল টার্ম হয় কিনা। যদি এখানেও ব্যর্থ হয়ে যাও তখন নিজে নিজে আবিষ্কারক হয়ে যাবা। It means make formula, মানে তুমি নিজে নিজে একটা সূত্র আবিষ্কার করে ফেলবা। অ্যাকচুয়ালি এই ক্রাইটেরিয়াটা আমাদেরকে হেল্প করবে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। তাহলে আমরা অঙ্কটা একটু উঠে ফেলি। তাহলে ক নম্বর অঙ্কে বলা আছে 4b square plus হচ্ছে 1/4b square, তারপর হচ্ছে -2 plus 4b minus 1/b। আমরা এই বেসিক কনসেপ্ট সবাই জানি যে যোগ আকারে যদি একাধিক টার্ম থাকে, এই টার্মগুলোকে যদি আমি শেষেরটা প্রথমে, মাঝখানেরটা মাঝখানে, বা প্রথমটাকে শেষে, এইভাবে যেভাবেই হোক না কেন, যেভাবে অ্যারেঞ্জ করি না কেন, আমাদের রেজাল্টটা কিন্তু সেম থাকবে এবং এটা করা যায়। তো এখানেও সেম, আমরা একটু দুইটা টার্মকে এক্সচেঞ্জ করব। কেন করব সেটা একটা লাইন পরে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা এটাকে লিখতে পারি 4b square, এই -2টা এই টার্মটার জায়গায়, it means plus 1/4b square, এই জায়গায় আমরা নিয়ে আসলাম -2কে, আর -2র জায়গায় নিয়ে গেলাম প্লাস 1/4b square. আশা করি এটা না বোঝার কিছুই নেই, শুধুমাত্র -2কে এখানে নিয়ে আসলাম আর এটাকে এখানে নিয়ে গেলাম, আর এটা যেভাবে আছে সেভাবে রেখে দেবো plus 4b minus 1/b equal. এই 4b স্কোয়ারকে চাইলেই কিন্তু আমরা লিখতে পারি 2b তার মাথায় হোল স্কোয়ার, -2 যেভাবে আছে রেখে দিলাম, আর প্লাস এটাকে কিন্তু আমরা লিখতে পারি 1/2b তার মাথায় হোল স্কোয়ার, এবং এই জিনিসটা যেভাবে আছে সিমিলারলি ওইভাবে রেখে দিলাম। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না, কারণ এই স্কোয়ারটা আমরা জানি টুর চান্দিতে পড়বে, তাহলে হয়ে যাবে 4, আর এই চান্দিটা বির চান্দিতে পড়লে হয়ে যাবে b square. It means 4b square বলা যেই কথা, এটা বলা একই কথা, 1/4b square বলা যেই কথা, এটা বলা একই কথা। এখন আসো, আমরা যদি এই জিনিসটাকে কিছুক্ষণের জন্য এর মতো চিন্তা করি আর এই জিনিসটাকে যদি বির মতো চিন্তা করি, দেখো আমাদের বর্গের ফর্মুলায় আমরা জানি, আমাদের যে বর্গের ফর্মুলা ছিল সেখানে আমরা জানি যে আমাদের সূত্রগুলো ছিল এরকম যে square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, আর এটা ছিল square minus 2ab plus b square. It means বর্গের ফর্মুলায় আমাদের মাঝখানে টু যুক্ত টার্মটা দরকার আছে। দেখো এখানে মাঝখানে কিন্তু টু যুক্ত একটা টার্ম আছে, এখানে যদি কোনোভাবে একে বসাইতে পারি আর একে বসাইতে পারি তাহলে কিন্তু একটা সূত্র পড়ে যায়। এবং আমি একটু বেয়াদবি করে ওইটা বসাইয়ে দিলাম, টু বি তার মাথায় হোল স্কোয়ার যেভাবে আছে রেখে দিলাম, টু ডট এটাকে এ ভেবেছিলাম তাহলে একে এখানে বসিয়ে দিই, আর বি এটাকে এখানে বসিয়ে দিই, আর plus one divide by two b তার মাথায় হোল স্কোয়ার যেভাবে আছে রেখে দিলাম। এখন দেখো ম্যাথমেটিক্সের প্রপার্টি কি বলে যে তুমি যদি কোনো কিছু এক্সট্রা আনো সেটাকে বেনিট দেখাও। আমি এটা এক্সট্রা এনেছিলাম, এটাকে কিন্তু আবার বেনিট দেখিয়ে দিয়েছি, কারণ এটার সাথে এটা কেটে যাবে। It means ওই যে -2 ছিল, আসলে এই -2 বলা যেই কথা, এই ফরম্যাটটা বলা কিন্তু একই কথা। Plus 4b minus 1 by b। এখন আসো আমাদের এই পর্যন্ত একটা স্ট্রেট ফর্মুলা পড়ে গেল, তাহলে আমরা এটা লিখে ফেলতে পারি যে এ মাইনাস বি তার মাথায় হোল স্কোয়ার। এই পর্যন্ত কিন্তু আমাদের স্ট্রেট ফর্মুলা পড়ে আছে। আর এখানে আমাদের যে টার্মটা পড়ে আছে এই টার্মটা নিয়ে আমাদের যত একটু কনফিউশন, এজন্য আমরা এই টার্মটা নিয়ে একটু কথা বলবো। খেয়াল করো, মনে করো আমাদের কাছে এরকম একটা টার্ম আছে যে 2a plus হচ্ছে 2b, আমরা দেখতে পাচ্ছি যে এই টার্ম দুইটা থেকে 2 কমন যায়, তাহলে পড়ে থাকে হচ্ছে a plus B। মাথায় রাখবা, আমরা যেই টার্মটাকে কমন নেব, যেটা কমন নেব, এটা ধারা যদি এটাকে গুণ করলে এই টার্মটা পাই তাহলে আমাদের গুণ নেওয়া ঠিক আছে, মানে কমন নেওয়া ঠিক আছে। আর যদি এটা ধারা গুণ করে এই মানটা না পাই তাহলে আমাদের কমন নেওয়া ঠিক নাই। এই জন্য আমরা একটু চেক করে নেই, টুর সাথে গুণ করলে হবে 2a plus টুর সাথে বি গুণ করলে হবে 2b, তার মানে এই কমন নেওয়াটা আমাদের ঠিক আছে। তাই একটু ভালো করে খেয়াল করো, এইখানে আমরা যে কাজটা করব, প্রথমেই চেক করব যে এইখানে কে আছে। প্রথমেই চেক করব যে এইখানে কে আছে। আমি ধাম করে এই জিনিসটাকে এখানে বসাই দিব 2b minus 1 divide by 2b। এখন তুমি চেক করবা যে এই 2b কে কত দ্বারা গুণ করলে এই 4b হয়, এই 2b কে কত দ্বারা গুণ করলে এই 4b হয়। আমরা দেখতেছি যে 2 দ্বারা গুণ করলে এটা 4b হবে। এখন এটা দুইটা টার্মকে একটু গুণ করে ফেলি, 2 দ্বারা 2b কে গুণ করলে হবে 4b, এই 2 দ্বারা যদি এটাকে গুণ করি, দেখো 2 ইন্টু Minus one divided by two b, এই টুর সাথে এই টু কেটে গেলে কিন্তু থাকে মাইনাস ওয়ান বাই বি। দেখো তো এইখানে যে টার্মটা ছিল এই টু কমন নেওয়ার পরে এটাকে গুণ করার পরে কিন্তু আমি এই টার্মটাই পেয়েছি। It means আমার এখানে কমন নেওয়াটা ঠিক আছে। এখন আসো আরেকটা বেসিক কনসেপ্ট আমরা সবাই জানি যে এক্স স্কোয়ার বলা যেই কথা, এক্স ডট এক্স বলা একই কথা। ঠিক সিমিলারলি এটাকে কিছুক্ষণের জন্য এক্স এর মতো চিন্তা করো। তাহলে আমি কি বলতে পারি না two v minus one by two b এর সাথে আরেকটা two a minus one by two b গুণাকারে আছে, কারণ এখানে স্কোয়ার আছে। যেমন এখানে চিন্তা করেছিলাম এক্স স্কোয়ার মানে দুইটা এক্স গুণাকার আছে। ঠিক সিমিলারলি এখানে আমি চিন্তা করতে পারি two v minus one by two b তার সাথে two v minus one by two b আরেকটা গুণাকার আছে। তাহলে দেখো এই টার্মটার মধ্যে একটা two v minus one by two b আছে, এই টার্মটার মধ্যে আছে দুইটা, তাহলে আমরা বলতে পারি একটা কমন যাবে two v minus one divided by two b, একটা কমন নেওয়ার পরে এই টার্মের মধ্যে কিন্তু একটা পড়ে থাকবে, কারণ দুইটা ছিল একটা কমন নিয়েছি, একটা পড়ে থাকবে two b minus one divided by two b, এই প্লাস প্লাসের জায়গায় দিলাম, আর এই টার্মের মধ্যে পড়ে থাকবে টু। এটি হচ্ছে অ্যাকচুয়াল আমাদের রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। তাই একটু মুছে ফেললাম। এখন আমরা যদি খ নম্বর অঙ্কের সমাধানটা দেখতে চাই, আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে প্রমাণ করো যে x root x minus one divided by x রুটের মধ্যে এক্স ইকুয়াল হচ্ছে 22 √2। আমরা একটু লিখে ফেললাম যে left hand side equal হচ্ছে x root x minus one divided by x root x। এখন এইসব অঙ্কের ক্ষেত্রে আমাদের অঙ্কটা একটু সুবিধা হয়, কারণ আমরা আগে থেকে রেজাল্টটা জানি। যেভাবেই পারি না কেন আমাদের এই রেজাল্টটাকে 22 √2 নিয়ে আসতে হবে। এখন কিছু বেসিক কথাবার্তা একটু জানতে হবে। যেমন মনে করো আমার কাছে একটা এক্স বলা যেই কথা, দুইটা রুট এক্স গুণ আকার আছে বলা একই কথা। প্রশ্ন হচ্ছে কিভাবে? খেয়াল করে দেখো যে এই ফরম্যাটটা বলা যেই কথা, এটাকে যদি আমরা লিখি রুট এক্স তার মাথায় হোল স্কোয়ার, আশা করি কোনো বেয়াদবি হবে না, কারণ এটা জানি আমরা সবাই যে এক্স স্কোয়ার বলা যেই কথা, এক্স ডট এক্স বলা একই কথা, দুইটা গুণ করলে হবে এক্স স্কোয়ার। ঠিক similarly root x dot root x বলা যেই কথা, রুট এক্স তার মাথায় হোল স্কোয়ার বলা একই কথা। তাহলে রুট এবং স্কোয়ার ভ্যানিশ হয়ে গেলে ফাইনালি কিন্তু থাকবে এক্স। তার মানে আমরা বলতেই পারি একটা এক্স বলা যেই কথা, দুইটা রুট এক্স গুণাকার আছে বলা একই কথা। তাহলে আমি কি এখানে বলতে পারি না যে একটা এক্স বলা যেই কথা, দুইটা রুট এক্স গুণাকারে আছে এটা বলা একই কথা? তাহলে দুইটা রুট এক্স আর এই হচ্ছে একটা রুট এক্স, তাহলে টোটালি ফাইনালি এখানে রুট এক্স কিন্তু তিনটা গুণাকার আছে। তাহলে ওই তিনটা রুট এক্স বলা যেই কথা, রুট এক্স তার মাথায় হোল কিউব বলা একই কথা। প্রশ্ন হচ্ছে এটা আবার কেমনে? একটু খেয়াল করো, আমরা জানি সবাই যে এ কিউব এর মানে কি, যে এ তিনবার গুণ 2 কিউব তার মানে কি 2 তিনবার গুণ। ঠিক সিমিলারলি এখানে যদি তিনটা রুট এক্স গুণাকারে থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারি রুট এক্স তার ঘাত হচ্ছে কিউব বা তার পাওয়ার কিউব, কারণ এটার মানেই হচ্ছে যে তিনটা রুট এক্স গুণাকার আছে। সিমিলারলি এটাকে তাহলে আমরা লিখতে পারি 1 বাই রুট এক্স তার মাথায় হোল কিউব। তাহলে এখন দেখো তো একটু ভালো করে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a cube minus b cube, it means a minus b whole cube, a minus b whole cube plus 3ab into a minus b। এখন আমরা যদি কোনোভাবে এই মানটা বের করতে পারতাম তাহলে আমাদের কাজটা শেষ। এই মানটা বের করার জন্য আমাদের যে হেল্প করবে সেটা হচ্ছে আমাদের উদ্দীপকের যে ইনফরমেশনটা দেয়া আছে, একযুক্ত যে ইনফরমেশনটা দেয়া আছে ওই ইনফরমেশনটা আমাদেরকে হেল্প করবে। তাহলে আমরা একটু ওই ইনফরমেশনটা লিখে ফেলি যে দেওয়া আছে x minus 5, x minus 5 equal হচ্ছে 2√6। এখন আমরা এই কাজটা করতেই পারি যে x কে বামে রেখে এই মাইনাস 5কে যদি এই পাশে পাঠাই দিই হয়ে যাবে প্লাস 5, আর এই টার্মটা তো প্লাস টার্ম আছেই, তাহলে এটা হবে প্লাস 2√6। বা এটাকে লিখতে পারি x সমান আর 5 বলা যেই কথা 3 প্লাস 2 বলা একই কথা, আর মাঝখানে যে টার্মটা ছিল প্লাস 2√6 সেটা যেভাবে ছিল সেভাবে রেখে দিলাম। খেয়াল করো 5কে শুধু ভাঙাই লিখলাম 3 প্লাস 2, আর এ যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। এখন দেখো তো 3 বলা যেই কথা, আমরা চাইলে এটাকে লিখতে পারি √3 তার মাথায় হলো স্কোয়ার। আবার শুধুমাত্র 2 বলা যেই কথা, এটাকে লিখতে পারি √2 তার মাথায় হলো স্কোয়ার। এখানে প্লাস সাইন আছে, প্লাস সাইন দিলাম। বুঝতেই পারতেছো যে এটাকে যদি আমরা এ ধরি তাহলে এটা হবে এ স্কোয়ার, আর এটা যদি বি ধরি তাহলে এটা হবে বি স্কোয়ার। আর আমরা দেখতেই পাচ্ছি যেখানে আমাদের 2 যুক্ত টার্মটা আছে, তাই এই 2 লিখে ফেললাম, আর এখানে এই এটা লিখে ফেললাম, আর এই বিটা এখানে লিখে ফেললাম। অ্যাকচুয়ালি আমরা এই ফরম্যাটটাই এখানে লিখেছি, কিভাবে লিখেছি একটু খেয়াল করো। √6 তুমি চাইলেই কিন্তু এটাকে লিখতে পারো 3 ইন্টু 2, 6 রুটের মধ্যে 6 বলা যেই কথা, রুটের মধ্যে 3 ইন্টু 2 বলা একই কথা, কারণ 6কে এভাবে আমরা ভাঙাতেই পারি যে 3 ইন্টু 2। কারণ আমরা সবাই জানি এই রুটটা 3-এর চান্দিতেও পড়বে, তাহলে হবে √3, আবার এই রুটটা 2-র চান্দিতেও পড়বে, তার মানে হবে √2। It means এই ফরম্যাট বলা যেই কথা, এই ফরম্যাট বলা একই কথা।
এখন আসো, তাহলে আমাদের সুবিধাটা কি হলো, আমরা একটা স্ট্রেট ফর্মুলা পেয়ে গেছি যে A square plus two A B plus B square, it means A plus B whole square. আমরা কিন্তু এক্স এর মানটা পেয়ে গেছি, বাট আমাদের এক্স এর মান দরকার নেই, আমাদের দরকার আছে রুট এক্স এর মান। এই জন্য যেই কাজ করব, এক্স কেও রুট করব, কারণ এক্স কে রুট করলে রুট এক্স পেয়ে যাব। এই রুটটা আমাদের ডান পাশেও করা লাগবে, root three plus root two তার মাথায় হলো স্কোয়ার, আর এই যে রুটটা করে ফেললাম, এই রুট স্কোয়ার ব্যানিশ, তারপরে থাকে রুট এক্স সমান হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এটা হচ্ছে আমাদের রুট এক্স এর মান। আমরা রুট এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন যদি কোনোভাবে ওয়ান বাই রুট এক্স এই মানটা পাইতাম তাহলে আমাদের কাজটা শেষ হয়ে যেত। এখন আমরা যে কাজ করব, এই লাইনটাকে লিখে ফেলবো যে রুট এক্স এর মান পেয়ে গেছি রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু। এটাকে যদি বিপরীতকরণ করি, it means এটার নিচে মনে মনে যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে উপরে পাঠিয়ে দাও আর রুট এক্সকে নিচে নিয়ে আসো, তাহলে এখানেও ঘটনা ঘটবে, এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ানটা উপরে চলে যাবে আর রুট থ্রি প্লাস রুট টু এটা চলে আসবে নিচে। এখন এই টাইপসের অঙ্ক করার নিয়মটাই হচ্ছে এটা, যখনই নিচে অমূলধীয় টাইপসের কোনো কিছু পাবা, যেমন রুট থ্রি একটা অমূলদ টাইপের একটা রাশি, রুট টু একটা অমূলদ টাইপের রাশি, তখন তোমার কাজ, এদের যোগফলটাও অমূলদ টাইপ হবে, এজন্য তোমার কাজ হচ্ছে এই প্লাসটাকে মাইনাস করলে যেটা পাবা, যেমন root three plus root two আছে, আমি এই প্লাসটাকে মাইনাস করে দিলাম, তাহলে হবে root three minus root two, ওইটা দ্বারা উপরের নিচে গুণ করবা, নিচে যেটা থাকবে তার সাইনটাকে এক্সচেঞ্জ করে যেটা পাবা সেটা উপরে নিচে গুণ করবা। It means root three plus root two আমরা গুণ করব রুট থ্রি মাইনাস রুট টু দ্বারা উপরেও এবং নিচেও রুট থ্রি মাইনাস রুট টু, আর এখানে রুট থ্রি প্লাস রুট টু যেভাবে আছে রেখে দিলাম রুট থ্রি প্লাস রুট টু। তাহলে আমাদের ফাইনালি এখানে পড়ে থাকে হচ্ছে, আর উপরে ছিল আমাদের ওয়ান, ওয়ান ডিভাইডেড বাই ওয়ানের সাথে গুণ দিলে হবে রুট থ্রি মাইনাস রুট টু, এটাই থাকবে রুট থ্রি মাইনাস রুট টু, আর নিচে সূত্র পড়ে গেল a plus b into minus b, মানে এ স্কোয়ার মাইনাস বি তার মাথায় হলো স্কোয়ার। তাহলে দেখো উপরে থাকে রুট থ্রি মাইনাস রুট টু, আর এখানে রুট স্কোয়ার কেটে যাবে থাকবে থ্রি, রুট স্কোয়ার কেটে যাবে থাকবে টু, থ্রি থেকে টু গেলে থাকে ওয়ান, আর নিচের ওয়ান লেখা যেই কথা না লেখা একই কথা। ফাইনালি কিন্তু ওয়ান বাই রুট এক্স এটার মান পেয়ে গেলাম রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু। এখন আসো আমাদের আসলে টার্গেটটা কি ছিল। আমাদের টার্গেটটা ছিল root x minus one by root x এর মান বের করো। তাহলে লিখলাম root x minus one by root x, root x এর মান বসিয়ে দাও, যেটা ছিল রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু মাইনাস এটার মান ছিল root three minus root two, এই মাইনাস ধরে এই মাইনাস প্লাস হয়ে যাবে রুট টু, তাহলে এখানে plus root three minus root three কাটা যাবে, থাকবে টু রুট টু। সুন্দর করে এই মানটা এখন এখানে বসাও, তাহলে এটা হবে টু রুট টু তার মাথায় কিউব প্লাস এটা এটা কেটে যাবে, থাকবে থ্রি ইন্টু এটার মান বের করে নিয়েছি টু রুট টু।
দেখো টুর চান্দিতে কিউব করা মানে 8, আর রুট টুর মাথায় কিউব করা মানে হচ্ছে 2 √2, কারণ আমরা এটা জানি কিভাবে আসছে যে রুট টুর মাথায় কিউব এটার মানে হচ্ছে তিনটা রুট টু গুণাকার আছে, আর তিনটা রুট টু গুণাকারে আছে মানে এই দুইটা রুট টু মানেই হচ্ছে 2, আর এটা হচ্ছে রুট টু। এটা কেমনে আসছে এটা আগে দেখিয়েছি। আর এখানে হচ্ছে 6 √2, তাহলে 8 দুগুণে 16, 16 √2 প্লাস হবে 6 √2, এটা যোগ করলে হবে 22 √2। এটাই হচ্ছে আমাদের আসলে রাইট হ্যান্ড সাইড, আমরা প্রুভ করে ফেলছি। তাহলে আমরা কি কাজ করলাম, লেফট হ্যান্ড সাইড ধরেই অঙ্ক করেছি, দেখে এই মানটা আমাদের দরকার, এই মানটা আমরা গিভেন যে ভ্যালুটা আছে সেখান থেকে বের করে নিলাম, এই মানটা এখানে বসিয়ে নিলাম, ব্যাস রেজাল্টটা চলে আসলো। এখন আমরা যদি ঘ নম্বর অঙ্কের সমাধানটা দেখতে চাই, আমাদের ঘ নম্বরে বলছে দেখাও যে a to the power 10 plus 1 divide by a to the power 5 equal হচ্ছে 922 রুটের মধ্যে 6। এইসব ক্ষেত্রে আমাদের অঙ্কটা একটু ইজি হয়ে যায়, কারণ আমরা রেজাল্টটা আগে থেকেই জানি যে আমরা যেভাবে পারি এটা সমান এটাকে দেখাবো। তাহলে আমরা লিখে ফেলি যে left hand side equal হচ্ছে a to the power 10 plus হচ্ছে 1 ডিভাইড বাই হচ্ছে a to the power 5। এখন এই বেসিক কনসেপ্ট আমাদের সবার জানা আছে যে আমাদের কাছে যদি এরকম একাধিক টার্ম যোগ আকারে থাকে আর তার হর শুধুমাত্র একটা থাকে, তাহলে এই হর একে প্রোভাইড করা যায়, একে করা যায়, একে করা যায় এবং একেও করা যাবে। ঠিক সিমিলারলি এই হরটাকে a to the power 10 এর সাথেও প্রোভাইড করা যাবে, আবার ওয়ানের সাথেও প্রোভাইড করে দেওয়া যাবে। It means এটাকে এভাবে লেখা যাবে, এটা আমরা সবাই জানি। এখন দেখো এটা ভাগ আকার আছে, তাহলে পাঁচটার সাথে পাঁচটা কেটে যাবে, এটাকে আমরা লিখতে পারি a to the power 5 plus হচ্ছে 1 by a to the power 5। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন নাই। এখন এখান থেকে একটা লাইন, সেই লাইনটা একটা কনফিউশন তৈরি হবে, এই জন্য এখানে কিছু কথাবার্তা আগে বুঝতে হবে। যেমন আমি অনেক প্যাসাল পড়বো, এই প্যাসালগুলো একটু বুঝতে হবে। যেমন মনে করো আমি যদি 10কে ইন্ডিকেট করার জন্য লিখি যে 12 মাইনাস 2, এতে বেয়াদবি হবে না, কারণ 10 বলা যেই কথা, 12 মাইনাস 2 বলা একই কথা। ঠিক সিমিলারলি একটু খেয়াল করো যে আমাদের এখানে টার্ম ছিল a to the power 5 এবং 1 by a to the power 5। না, আমি চেক করব যে কার সাথে কাকে গুণ দিলে এ টু the পাওয়ার 5কে পাওয়া যায়। দেখো এ কিউবের সাথে যদি এ স্কোয়ার গুণ করি তাহলে আমরা a to the power 5 পাবো। এখানে আছে 1 by a to the power 5। আমরা চেক করব যে কার সাথে কাকে গুণ করলে 1 by a to the power 5 পাওয়া যাবে। দেখো এই দুইটা টার্ম যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব 1 by a to the power 5, আর এটা গুণ করলে আমরা পেয়ে যাব a to the power 5। যেহেতু এখানে একটা মাঝখানে প্লাস সাইন আছে, এই জন্য আমরা যে কাজ করবো এ কিউবের সাথে এটা প্লাস সাইন দিয়ে লিখে ফেলবো যে এ কিউব প্লাস হচ্ছে 1 বাই এ কিউব, এবং এটার সাথে এটা একটু প্লাস আকারে লিখে ফেলবো যে square plus one by square, এবং এই দুইটা টার্মকে আমি গুণ আকার রাখলাম। এখন আমরা একটু দেখব আসলে এই গুণটা করলে আমরা কোন কি রেজাল্টটা পাই। দেখো, গুণ করার নিয়ম হচ্ছে এ কিউব দ্বারা এটাকে গুণ করব, আবার ওয়ান বাই এ কিউব দ্বারা এটাকে গুণ করব। তাহলে আমরা প্রথম স্টেপে গুণ করব না, আমরা দেখাই দিব যে এ কিউব দ্বারা এটাকে গুণ করব, তাহলে আসবে হচ্ছে square plus one by a square, আবার plus one by a cube এটা দ্বারা আমরা গুণ করব a square plus one by a স্কোয়ারকে। এখন এ কিউব দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে আমাদের চলে আসবে a to the power 5 plus এটা দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে চলে আসবে এ কিউব ডিভাইডেড বাই হচ্ছে এ স্কোয়ার প্লাস এটা দ্বারা এটাকে গুণ করলে চলে আসবে a square divided by a cube plus এটা দ্বারা এটাকে গুণ করলে চলে আসবে one by a to the power 5। এখন এটা পড়ে আছে এ টু the পাওয়ার 5, দেখো তিনটার সাথে মানে এই দুইটার সাথে দুইটা কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে একটা, প্লাস এখানে দুইটার সাথে দুইটা কেটে যাবে, নিচে থাকবে একটা, এই জন্য লিখতে হবে ওয়ান বাই এ আর প্লাস হচ্ছে one by a to the power 5। এখন ঘটনা ঘটছে কি যে এই দুইটা যদি আমি গুণ করি, আমি a to the power 5 plus one by a to the power 5 এটা তো পাই, কিন্তু এক্সট্রা পাচ্ছি plus a plus one by a, এটা পাচ্ছি আমরা এক্সট্রা। তার মানে আমি কি বলতে পারি না যে এই দুইটা গুণ আকারে থাকা মানে এটার মধ্যে a to the power 5 plus one by a to the power 5 তো আছে আছেই, কিন্তু আমার এই একটা এক্সট্রা পোর্শন আছে, মানে এই দুইটা গুণ করলে আমরা এটা পাই তো পাই, বাট এটা হচ্ছে আমাদের এক্সট্রা পোর্শন। তাহলে আমি একটা কাজ করলাম, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে মানে শিওর যে এটা আমাদের এক্সট্রা আসতেছে। তাহলে আমরা একটা কাজ করি, এটা আবার এখানে মাইনাস দেখাই দিই, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে a to the power 5 plus one by to the power 5 এটা বলা যেই কথা, এই দুইটার গুণফল থেকে যদি আমি এটা মাইনাস করি এটা বলা একই কথা। ব্যাপারটা কেমন? ব্যাপারটা ওই রকম যে মনে করো এটাই হচ্ছে আমাদের a to the power 5 plus one by to the power 5, এটাই হচ্ছে আমাদের 10, আর এটা কি আমরা লিখলাম, এটা মনে করো 12 মাইনাস এই যে ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের সেই 2, মানে কি যে এখানে আমাদের 2 বেশি ছিল, 2 মাইনাস করে দিয়েছি। তো এই দুইটার গুণফল মানে এটা তো আছে আছেই, বাট এটা এক্সট্রা ছিল সেটাকে আমরা মাইনাস করে দিয়েছি। It means এই ফরম্যাটটা বলা যেই কথা, এই ফরম্যাটটা বলা একই কথা। আমি অ্যাকচুয়ালি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি। তাহলে আমি কিন্তু ধাম করে a to the power 5 plus one by to the power 5 এটার পরিবর্তে লিখতে পারি a cube plus one by a cube into a square plus হচ্ছে ওয়ান বাই স্কোয়ার। এই দুইটা গুণ করলে এই গুণফলের মধ্যে এটা তো আসবেই, আমাদের এক্সট্রা আসবে হচ্ছে a plus one by a, তো আমরা এটাকে আমরা মাইনাস করে দিতে পারি। It means ধাম করে মাথায় রাখবে, এটা দুইটা টাইপসের হয়, একটা হচ্ছে এখানে প্লাস দিয়ে আসে অথবা একটা মাইনাস দিয়ে আসে। প্লাসের ক্ষেত্রে এই দুইটার গুণফল মাইনাস এটা লেখা যায়, এটা একটু মুখস্থ রাখবা। এবং কি কেন লেখা যায়, কিভাবে লেখা যায় সেটা এইভাবে লেখা যায়। এখন এটাকে মুছে ফেললাম।
তাহলে এখন দেখো আমাদের কাজ শেষ। আমরা যদি কোনোভাবে এই মানটা, এই মানটা এবং এই মানটা, এই তিনটা মান জানি, তাহলে আমাদের কাজ শেষ। এজন্য আমাদের যে ইনফরমেশনটা হেল্প করবে সেটা হচ্ছে এই যে আমাদের গিভেন ভ্যালুটা আছে 1 নম্বরে, ওই গিভেন ভ্যালুটা আমাদের হেল্প করবে। এই জন্য আমরা লিখবো এখানে দেওয়া আছে a square minus 2 root 6 a plus 1 equal হচ্ছে 0। কারণ এটা থেকে আমরা মাইনাস যুক্ত যে টার্মটা আছে ওটাকে প্লাস করে ডানে পাঠিয়ে দিলাম 2 root 6 a। It means এটা মাইনাস ছিল, এটাকে প্লাস করে ডানে পাঠিয়ে দিলাম। এখন ডান পাশের যে এ আছে একে যদি আমরা বামে নিয়ে আসতে চাই, অবশ্যই গুণাকার আছে, এই পাশে আসলে হয়ে যাবে ডিভিশন, আর এই পাশে পড়ে থাকে 2 রুট 6। কারণ আমরা কিছুক্ষণ আগেই বলেছিলাম যে এই হরটা একেও প্রোভাইড করা যাবে, একেও প্রোভাইড করা যাবে। It means এটাকে আমরা চাইলেই এই ফরম্যাট লিখতে পারি 2 রুট 6। বা এখন যদি আমরা এর সাথে একটা এ কেটে দেই তাহলে পরে থাকবে a plus 1 by a equal হচ্ছে 2 রুট 6। আমরা একটা ভ্যালু পেয়ে গেছি, এটাকে একটু বক্স করে ফেলি। আমরা এই ভ্যালুটা পেয়ে গেছি, এখন আমাদের দরকার আছে এই ভ্যালুটা। তাহলে আমরা লিখে ফেললাম এ কিউব প্লাস হচ্ছে 1 বাই এ কিউব। এটাকে যদি আমরা এ ধরি আর 1 বাই একে যদি বি ধরি, স্ট্রেট ফর্মুলা পড়ে আছে a plus 1 by a মানে a plus b whole cube minus 3ab into a plus b। আমরা স্ট্রেট ভ্যালুটা বসাই দিই, এ প্লাস 1 বাই এর যে ভ্যালুটা পেয়েছি 2 রুট 6 তার মাথায় কিউব মাইনাস এইটা এটা কেটে যাবে, তাহলে থাকবে 3 ডট, এটার পরিবর্তে লেখা যায় 2 রুট 6। এই কিউবটা 2-র মাথায় পড়লে আসবে 8, রুট 6-এর মাথায় পড়লে আসবে 6 রুট 6। এটা কেমনে আসছে অনেকবার বলেছি ক এবং খতে। আর 3-র সাথে 2 গুণ করলে আসবে 6 রুট 6, এটা গুণ করলে আসবে 48 root 6 minus 6 root 6, it means 42 root 6। তাহলে আমরা এই ভ্যালুটাও পেয়ে গেছি, আমাদের এই ভ্যালুটা দরকার ছিল, এটাও পেয়ে গেছি। এখন আমাদের দরকার আছে শুধুমাত্র a square plus 1 by a square। তো লিখে ফেললাম a square plus 1 by a square। এটার আমরা জানি দুইটা ফর্মুলা আছে, যে প্লাসেরটাও আছে ও মাইনাসেরটাও আছে, কোনটা ইউজ করব? যেহেতু আমরা প্লাসের মানটা জানি, এই জন্য আমরা প্লাসের সূত্রটা ইউজ করব, যে a plus b whole square minus 2ab।
এটার মানটা বসাই দিই, 2 √6, তার মাথায় হলো স্কোয়ার মাইনাস, এটা এটা কেটে যাবে, পরে থাকবে 2। এই স্কোয়ারটা 2-র মাথায় পড়লে আসবে হচ্ছে 4, আর রুট সিক্সের মাথায় পড়লে আসবে অনলি 6, মাইনাস হচ্ছে 2, কারণ রুট স্কোয়ার কেটে যাবে। এটা হবে 24 মাইনাস হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে 22। আমার যে যে ভ্যালুগুলো দরকার ছিল আমি সেটা বের করে নিয়েছি। এই ভ্যালুটা দরকার ছিল বের করে নিয়েছি, এটা দরকার ছিল বের করে নিয়েছি, এটা দরকার ছিল বের করে নিয়েছি। এখন জাস্ট মানগুলো বসিয়ে দাও। তো এটা হবে 42 √6 ডট, এটার মান হচ্ছে আমাদের 22 মাইনাস এটার মান হচ্ছে আমাদের 2 √6। এখন এর সাথে এটা মাল্টিপ্লাই আছে, এটা মাল্টিপ্লাই করলে আসবে 9 2 4 √6 মাইনাস 2 √6, এবং এটা মাইনাস করলে আসবে 9 2 2 √6। অ্যাকচুয়ালি এটি আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল, আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রুভ করে ফেলেছি। অতএব left hand side equal right hand side দেখাতে বলছে, আমরা লিখে ফেলবো শোড, SHOWED showed. এটাই ছিল আমাদের গ নম্বর অঙ্কের সমাধান। আমরা সবাই জানি এগুলো বা পারি, জাস্ট সিরিয়াল ওয়াইজ করছি এই জন্য করেছি। Thank you, আল্লাহ হাফেজ।